তো বন্ধুরা, এই যে এই দিদি ভাই আজকে Anniversary, একদম হঠাৎ এখন কটা বাজে?
এ দাঁড়া, এ স্প্রেটা স্প্রেটা এ মাথা রাখে ওই ওই কার মুখে মার না না না, সেফটি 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 সিম পড়ে,
নয়টা বিশ বাজে। এখন Anniversary করলো, উনার ছেলে হঠাৎ করে সারপ্রাইজ দিয়েছে। দেখো তো খুব সুন্দর আজকে হয়েছে, খুব ভালো লেগেছে। তোমরা তো এই সবাই সবাই Anniversary-র জন্য আশীর্বাদ দিও, যাতে একশো দশ বছর জোড়া এভাবে থাকে, ঠিক আছে?
কিন্তু ঝগড়া হয় যেরকম মিলও হয় এরা দুজন।
সারপ্রাইজ Anniversary করলে ভালো লাগে না?
না না নহয়, কেন্ডেল নুমাব নালাগে।
हमको तो भूल ही जाएगा, हम तो भूल ही जाता है रे।
অ কেলে কি কেন্ডেল জন্মদিন হওক বাৰ্থডে হওক,
আর তো ছেলে মনে করছে
मेरे Anniversary कभी भूल ही जाते हैं हम।
এই কেন্ডেল জ্বলাই পেলাই কেন্ডেলটো ফু দি নিভাব নালাগে।
जिस दिन नहीं, जिस दिन है उस दिन
নুমাই দিলে কমি যায় না ভয়।
খালি জামাইরা
याद रहता है, लेकिन आगे
সেইকাৰণে চাকি জ্বলাব লাগে, চাকিটো
ভুললো না,
से आगे से प्लानिंग करेंगे ये भूल जाता है।
হইব নেক্সট বার চাকি জ্বলাই দিম।
বলবি তো।
हाँ,
একো নাই, পুরানা জামানার নিয়মটা আবার জাগ্রত করে দিব।
ক বছর হলো?
তেতিয়াও চাকি মানে ফু
Twenty four.
Happy anniversary to you. Oh, to you তো এবার ডাবল তো। Happy Anniversary. ক বছর হলো?
জামাই কইলো বই নিবাই দিল দেখি।
হ্যাঁ,
নেক্সট ইয়ার নেক্সট ইয়ার সকালে কইবা।
উনকা তবিয়ত খারাপ হয়ে।
এই বস্তুটো এই বস্তুটো কেতিয়াও কৰিব
ওই ফটো মার আপনার
হ্যালো,
নালাগে মানুহে।
ফটো মার, ফটো ফটো ফটো
আৰে ফটো
খাওয়া খাওয়া খাও।
ভালো ফটো এই সাত ভালো হয়। হ্যাঁ বঢ়িয়া।
আমার তো ব্লগে যাইব গা, চিন্তা করো না।
তুমি খাও।
না তুমি একটা খাও, দাঁড়াও দাঁড়াও, এত করে একটু না মুখে লাটাইবা না, আবার তোমার স্বভাব
আর দাদা খাওয়া দেন।
হ্যাঁ, তুমি তো কলা মিঠা খাইতে পারো, ওই যে তলে পড়ছে এগুলা।
বহুত খারাপ, লাটাইবা না।
এ কি স্প্রে করতেছে?
আর মাথা মার, এ মার কার মাথা মারবি ল।
আর দে না দে। সব হওয়ার পরে স্প্রে মার।
বাহ বাহ বাহ।
হুম
এটা পর্দা লাগি না, আমরা আগে কইতাছি।
টমেটো খাওয়াই দিও।
এ আমার আসল ব্যক্তিটা দেখি
দাদা
এটা বিনা বাকি আছিল, এটা বাকি আছিল আমার আর কেউ বাকি
না আর ইয়ে
এই লে যাও, কেকটা লে যাও। এ রক
Happy birthday, happy Anniversary.
যাত্রা হইব র।
হুম, মা ইয়ে
ये हाथ कहाँ से धोए?
এটা করে
ऐसे पोछ तो।
नहीं, कपड़ा में लग जाएगा।
এ এটা দিছি আমরা বনা দিন ঠিক ঠিক লাগে।
ये मेरे ऊपर पूरा कहीं भी वाइट कलर लगा।
আয় এসে
দে আমার
ঠান্ডা ঠান্ডা
আয়,
ज्यादा सफाई हो गया ना, हाँ कुछ बना देता हूँ, बनाना बना।
আমি মারে দেই, ধরো ধরো, আমি মারে দেই। আবার হাত কাটা কাটা দিও না, যাই না এটা হইব কিনা যেটা আছে।
ए काনে सुंदर देखा चल भएगा।
পাগল আছে, পাগল পাগল কামটা না হলে আবার ঘুরাই যাব।
ওটা ধরো তো, কেকটা ধরো।
আচ্ছা আচ্ছা,
ওটা পেন্ডিং আছে।
না কেকটা একটা ফটো দিল।
হুম, না হ্যাঁ হ্যাঁ, সেলিব্রেট যখন করতেছে খাওয়াটা উঠাই লই, খাওয়াটা ক্যান্সার।
নাই তোমায় দে নাই, তোমায় দে নাই। এই যে আমরা এখানে এখন, হ্যাঁ।
তুমি খাবা, তুমি খাবা, এই যে ঠাম্মির সাথে, ঠাম্মির সাথে। আ লো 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 লো, ও যে ওরা দাও না নাকি?
देखना है मुझे।
এক জায়গায় বো।
খাও খাও খাও।
খানা খা কে?
কি অগো ইয়ে নাকি ভাবি নাকি সে গো? ও মামি না?
একলা করে খাই স্কুটির যায় বইব, খাদ্য বানাবো, এখন কি করবো আর?
যেটা কেনে কেন যেটা খাই।